আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনী বাইগণ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তালার অশীল দয়াতে করণিক ভালো আছেন। আমিও মহান আল্লাহ তালার অশীল দয়াতে করণিক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি। সম্মানিত দিনী ভাইগণ, আজকে স্ক্রিনে যেই দুইটি কিতাব নিয়ে আপনাদের মাঝে আসলাম, সেই দুইটি কিতাব ৫০ থেকে ৫৫০ বছরের আগের কিতাব। এখন কোনো মার্কেটে বা লাইব্রেরিতে সচরাচর এই কিতাবটি নাই। এই কিতাবটি হলো আদি ও আসল আইনায়ে আমলিয়াত ও মুকাম্মাল আমলিয়াতের তাবিজাত। ঠিক আছে, এই বইটি অনেক মোটা বই। ঠিক আছে, অনেক মোটা বই। এই বইটি অনেক মোটা বই। আলহামদুলিল্লাহ, এই বইটির ভিতরে অশান্ত বা আমল ও তদবির, স্বামী স্ত্রী বশীকরণ, জিন জাদুর বিভিন্ন রকমের আমল ও তদবির আছে। ঠিক আছে, খুব মজার বইটা। আর আপনারা যারা মোতাব্বির করেন অথবা কবিরাজি করেন, চেষ্টা করবেন এই কিতাবগুলো সংগ্রহ করার জন্য। ঠিক আছে, আমি কিন্তু এই কিতাবগুলো বিক্রি করার জন্য না, ঠিক আছে, আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য করে বলছি। যারা মোতাব্বির করেন অথবা যারা কবিরাজি করেন, আপনারা এই সব কিতাবগুলো সংগ্রহ করবেন। ঠিক আছে, অনেক মোটা কিতাব কিন্তু, ঠিক আছে। আর তার পাশে যে কিতাবটি দেখছেন, এই কিতাবটি হলো চন্দন কাঠের কিতাব। চন্দন কাঠের কিতাব, এটা বহুত বছর আগের কিতাব। এখন লাইব্রেরিতে কোনো জায়গায় এই বইটি নাই। ঠিক আছে, বইটা ছিঁড়ে ফিরে অবস্থা পুরো একেবারে খারাপ। এখন দেখি সেই বইটাকে আমি কোনো লাইব্রেরিতে নিয়ে এটা বাদে আনবো, যদি আল্লাহ তাআলা চা অবশ্যই দয়াময় করে। কেননা এই বইটির ভিতরে আলহামদুলিল্লাহ অসংখ্য তদবির ও আমল, স্বামী স্ত্রী বশীকরণ, ঠিক আছে, জিন জাদুর বিষয়ে ওজিফা, আমল, বিভিন্ন রকমের কাজ এই বইটির ভিতরে আছে। আর এই বইটি আমি সংগ্রহ করলাম এই কালকে, ঠিক আছে। এই দেখেন, এই বইটি চারটা ভাবে এই তদবির আমল আছে, ঠিক আছে। এই বইটি দেখেন, এটাতে ১ নম্বর অজিফা আছে, খাপনামা, ঠিক আছে, আমলিয়াত ও তাবিজাত, ঠিক আছে। এটার ভিতরে চারটা বাগে বিভিন্ন রকমের অজিফা ও আমলিয়াত ও খাপনামা, ঠিক আছে, তাবিজাত আছে। আর এটা লেখক হলো মাওলানা শাহ অলিউল্লাহ সাহেব, ঠিক আছে, মাওলানা শাহ অলিউল্লাহ সাহেব, ঠিক আছে। এই যে মোহাম্মদী লাইব্রেরি, চকবাজার। কিন্তু এখন বর্তমানে এই কিতাবটি কোনো জায়গায় নাই, ঠিক আছে? এটা বহুত আগের কিতাব, ৫০ থেকে ৫৫০ বছরের আগের কিতাব। এই বইটির অবস্থা দেখেন, পুরো ছিঁড়ে বের অবস্থা শেষ, ঠিক আছে? এই দেখেন অবস্থাটা কি, বা এত পুরানো বই বা এখন অবস্থা পুরো একেবারে ছিঁড়ে ফিরে গেছে। আমি এই কিতাব থেকে আপনাদেরকে, ঠিক আছে, স্বামী স্ত্রী মিল মহাব্বত, যাদের সংসার একেবারে ভেঙে যাওয়ার কাছাকাছি বা স্বামী স্ত্রী সংসার এককালে গভীর মহাব্বত বা সম্পর্ক অনেক ভালো ছিল, হঠাৎ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে সম্পর্ক বা ভেঙে গেছে বা ভেঙে যাবে এরকম চিন্তা ভাবনা থাকে, তাহলে এই তদবিরটি আপনারা করবেন, ঠিক আছে? আমি এই কিতাব থেকে আপনাদেরকে স্বামী স্ত্রী গভীর মহাব্বত ও ভালোবাসা হওয়ার জন্য আমি একটি আমল দিব, ঠিক আছে, অথবা একটি তদবির দিব, হ্যাঁ। আর এটা সূচিটা একটু আপনারা দেখেন, আমি সূচিটা একটু দেখাই। বইটা তো অনেক ছিঁড়ে ফিরে গেছে, আমি আস্তে আস্তে যতটুকু চেষ্টা পারি একটু সূচিটা দেখাবো অবশ্যই। সূচিটা দেখাবো, আপনারা সূচিটা দেখবেন, তারপরে এই তদবিরটা দিয়ে দিব। এই তদবিরটা অবশ্যই আপনারা অন্যায় কাজে প্রয়োগ বিধি করবেন না, স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই তদবিরটি খাটাবেন, ঠিক আছে? যারা অবশ্যই অন্যায় কাজে এই তদবিরটি প্রয়োগ বিধি করবেন, আমার অন্তরস্থল থেকে এজাজত অথবা অনুমতি দেওয়া হবে না। আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই তদবিরটা খাটাবেন। এই যে আপনারা সূচিগুলো একটু দেখেন, এই কিতাবটির ভিতরে আলহামদুলিল্লাহ এত পরিমাণ আমল ও তদবির বা আছে বলার বাইরে, ঠিক আছে? স্বামী স্ত্রী বশীকরণ, মিল মহাব্বত, জিন জাদুর বিভিন্ন রকমের আমল আছে বা তদবির আছে। এখন সচরাচর এই কিতাবটি কোনো লাইব্রেরিতে নাই, এটা আমি বলতে পারি ইনশা আল্লাহ আজিজ, কেননা এই বইটি আজকের কিতাব না, ঠিক আছে? এই বইটি বহুত আগের কিতাব। এই যে আপনারা সূচিগুলো দেখেন, হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে সূচিগুলো দেখবেন। এই বইটির ভিতরে যত তদবির স্বামী স্ত্রী বশীকরণ, মহাব্বত, ঠিক আছে, দূরের মানুষকে কাছে আনা, স্বামী স্ত্রীর বিভিন্ন রকমের জিন জাদুর রোগ বিধি, বিভিন্ন রকমের তদবির ও আমল ও বিভিন্ন রকমের জিনিস আছে, ঠিক আছে? এই বইটি অত্যন্ত একটি মজার বই। আপনারা সূচিগুলো দেখেন, হ্যাঁ, সূচিগুলো দেখেন, আমি যতটুকু পারি দেখাই। এই বইটির তো সূচি অনেক অনেক বড় আছে সূচি, আমি আপনাদেরকে দেখাই যতটুকু সম্ভব হয়, আস্তে আস্তে দেখাইতে চেষ্টা করি, আপনারা দেখবেন। বইটির অবস্থা একেবারেই খারাপ। এই বইটি যদি আল্লাহ তাআলা চা, অবশ্যই এই বইটি আমি বাদে আনবো, কতদিন পর বাদে আনবো, ঠিক আছে? এই বইটির সূচিগুলো দেখেন, এই বইয়ে আল্লাহর রহমতে যদি বইয়ের মতন বই হয়, ঠিক আছে, তাহলে আপনারা যতটি কাজ করবেন আর সেতারা অনুসারে আর আশেক ও মাসুকের মেজাজ, ঠিক আছে, মেজাজ যদি অনুসারে কাজ করেন, আল্লাহর রহমতে কাজ একটা কাজও মিস হবে না, ঠিক আছে। যদি বইয়ের মতন কিতাবের মতন কিতাব হয়, ঠিক আছে, তার জন্য বলছি আপনারা এরকম কিছু পুরনো কিতাব সংগ্রহ করতে চেষ্টা করবেন, যারা মোতাব্বির করেন অথবা যারা কবিরাজি করেন, ঠিক আছে। আপনারা সূচিগুলো দেখেন, এই দেখেন বইটার অবস্থাটা কি দেখছেন, এই দেখেন এত পুরনো বই, বইটা জানি এখনও আছে, আলহামদুলিল্লাহ, এটাই মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, ঠিক আছে। দেখেন শত্রুর দফের হালাক করিবার আমল, ঠিক আছে, বিভিন্ন রকমের এই আমল, স্বামী স্ত্রী বশীকরণ, জিন জাদুর, ঠিক আছে, বিভিন্ন রকমের আমল ও অজিফা আছে। এই দেখেন জিন হাজির করার, ঠিক আছে, ভালো মন্দ জানার আমল, এই দেখেন আর ওইদিকে। তার জন্য আপনারা যারা মোতাব্বির অথবা কবিরাজি করেন অবশ্যই পুরনো কিতাব সংগ্রহ করতে চেষ্টা করবেন। আর পুরান কিতাব দিয়ে যদি তদবির করেন, এই তদবিরগুলা আল্লাহ তাআলা যদি চা অবশ্যই, তাহলে আপনারা সেতারা আর মেজাজ অনুসারে যদি কাজ করতে পারেন আপনাদের কাজে মিস হবে না। কিন্তু আপনার পরিপূর্ণ মহান আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস, ঠিক আছে, রেখে কাজ করতে হবে। আর কিতাবের মতন কিতাব হতে হবে, ঠিক আছে। যদি কিতাবের মতন কিতাব হয় তাহলে আপনারা যে কোনো কাজ করবেন, কাজে কামিয়াবি হবেন, ঠিক আছে। দেখেন খাসিয়াত, ঠিক আছে। এখানে এই বইটি এত পুরানো বই, এটা বইটির অবস্থা দেখলে আপনারা বুঝবেন এই বইটি পুরো একেবারে ছিঁড়ে ফিরে গেছে বইটি। আমি তো আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি বা যতটুকু সম্ভব হয়, ঠিক আছে। আপনারা দেখেন সূচিপত্র আরও আছে। আচ্ছা যাক, এখন আর দেখানোর একেবারে সময়টা কম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখন আমি এই আমলটা দিয়ে দিই, তদবিরটা দিয়ে দিই। যারা অবশ্যই এই আমলটি করবেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে করবেন, ঠিক আছে, আপনারা স্বামী স্ত্রী ক্ষেত্রে। দেখেন এই যে ভালোবাসা সৃষ্টির অন্যতম তাবিজ, ঠিক আছে। এই তদবিরটি আপনারা শনিবার দিন ফজর নামাজের পর লিখবেন। কৃষক জাফরান কালি দিয়ে, ডালিম গাছের কলম দিয়ে সকাল 7টার থেকে 8টার ভিতরে, ঠিক আছে। দক্ষিণ দিকে ফিরবেন, মুখে কিছু মিস্ত্রি নেবেন, ইস্তেগফার 7বার, দুরুদ ইব্রাহিম 7বার।
সামনে 5টা আগরবাতির ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন, মুখে কিছু মিশ্রি অথবা চিনি নেবেন। নেওয়ার পর আপনারা এই তদবিরটি ডালিম গাছের কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? লেখার পরে সেই তদবিরটাকে আপনারা 7 পিস লিখবেন। কত পিস? 7 পিস লিখবেন। কৃষক জাফরান দিয়ে, ডালিম গাছের কলম দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন 7 দিন। নিচের নামগুলো লিখবেন, হে আল্লাহ, অমুকের কন্যা অমুকের পুত্রর মহাব্বতে দেওয়ানা হোক অথবা বাধ্যকৃত হোক, ঠিক আছে? নিচে যখন নামগুলা লিখে দিবেন, আপনারা কিছু পরিমাণ পানি নেবেন, পানির সাথে সামান্য পরিমাণ চিনি দিবেন, ঠিক আছে? সামান্য পরিমাণ চিনি দিয়ে প্রতিদিন এক পিস তদবির পানির সাথে গলিয়ে আপনি স্বামী অথবা স্ত্রীকে, যার উদ্দেশ্য করে করবেন সেই ব্যক্তিকে, নারী অথবা স্ত্রীকে আপনারা পানির সাথে গলিয়ে আপনারা খাইয়ে দিবেন। ইনশা আল্লাহু আজিজ 7 দিন যাবৎ কন্টিনিউ আর খাওয়াতে হবে। আপনারা 7 পিস লেখে নেবেন। লেখা নেওয়ার পর 7 দিনে 7টা পানির সাথে কিছু পরিমাণ চিনি অথবা মিশ্রি দিয়ে গলে এই নকশাটা আপনার স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়াই দিবেন, ঠিক আছে? ইনশা আল্লাহু আজিজ স্বামী দেখেন এখানে কি, এখানে পাগল না হইয়া পারিবে না, ঠিক আছে? কিতাবে কি লেখা আছে? পাগল না হইয়া পারিবে না, ঠিক আছে? এই তদবিরটি কিন্তু অত্যন্ত মজারব, আমি আপনাদের ভালোর জন্য দিলাম, ঠিক আছে? আপনারা কিন্তু অন্য কোনো কাজে এই তদবিরটি খাটাইবেন না, আপনারা অন্য কোনো কাজে এই তদবিরটি খাটাবেন না। আর যারা অবশ্যই এই আমলটি করবেন, আমার কমেন্টে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু, ঠিক আছে? আমার কমেন্টে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু। আর বিশেষ করে আপনারা অন্য কাজে এই তদবিরটি খাটাবেন না, আমি আপনাদেরকে ভালোর জন্য দিচ্ছি, ঠিক আছে? ভালোর জন্য। যাদের সংসার ভেঙে যাবে বা ভেঙে যাওয়ার চিন্তাভাবনা আছে এখন স্বামীকে অথবা স্ত্রীকে নিজের মহাব্বতে দেওয়ানা করার জন্য বা নিজের দিকে আকর্ষণ করার জন্য, তাদের জন্য এই আমলটি করবেন, এই তদবিরটি করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।